এখন আছি বেঙ্গাইয়ের হাটে, গোঘাটের বেঙ্গাইয়ের হাট। সেই সবজি হাটে আনাজপত্র, আলু, বেগুন, পটল, মূলো সব কিছু আছে একই ছাদের তলায়। সেই ছাদের তলাতেই হাট, হাটের মধ্যে বাজার ঘাট সব কিছু আছে এবং সবই যেন একেবারে এক। চলুন দেখি বেঙ্গাইয়ের হাট।
26শে আগস্ট সোমবার, অর্থাৎ 9 ভাদ্র জন্মাষ্টমীর দিন বৈকালবেলায় বাজারে গিয়েছিলাম হাট করতে। বেঙ্গাইয়ের হাট, গোঘাটের বেঙ্গাইয়ের কথা বলছি। হ্যাঁ, আশেপাশে যে সমস্ত বাজার ঘাট রয়েছে সর্বত্রই কিন্তু সকালবেলায় হাট বাজার বসে। এই বেঙ্গাইয়ের হাট একমাত্র হাট যেটা বৈকাল সন্ধ্যাতেই হয়, অর্থাৎ রাত্রি 8:30 9টা পর্যন্ত এই হাট চলে। হ্যাঁ, প্রত্যহ সোমবার এবং বৃহস্পতিবার বেঙ্গাইয়ের হাটকে ঘিরে থাকে উৎসাহ, উদ্দীপনা আর অনেকটা ভালোবাসা। কেউ নিয়ে এসেছে আলু, পটল, বেগুন, করলা, ঝিঙে, লাউ, উচ্ছে, আরও অনেক কিছু। কেউ নিয়ে এসেছে কোনো তেল কিংবা মলম, কেউ এনেছে খাবার। আবার এই হাটেতেই সাহেব চা দেয় প্রত্যেক হাট ব্যবসাদারকে। কিন্তু এত সুন্দর হাট এই সন্ধ্যাবেলায় দেখাতে এলাম কেন? দেখানোর কারণ আছে। বেঙ্গাই চৌমাথা যে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডের একেবারে সামনেই দুর্গা মন্দিরের সামনে এই হাট বসে। কয়েকশো সবজি বিক্রেতা এখানে খুব আনন্দ করে এবং যত্ন সহকারে হাটের মাল খরিদ করে, কেনা বেচা করে। হ্যাঁ, বেঙ্গাইয়ের হাট আশেপাশের গ্রামগুলো থেকে মা বোনেরা, দাদা ভাইরা সবাই ছুটে আসে। অফিস, স্কুল, কলেজ ছুটি করে সবাই বাড়ি ফেরার পথেও এখান থেকে হাট বাজারে সবজি ক্রয় করে বাড়ি যায়। বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, মেঘটা প্রায় অন্ধকার হয়ে এসেছে। সন্ধ্যার মুখে আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেল নিয়ে রেকর্ডিং করলাম। প্রতিদিন ভোর 5টায় বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় এই Bhorer Tara চ্যানেলে একটি করে পোস্ট আপনাদের দরবারে হাজির করা হয়। আজকের পোস্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দদায়ক পোস্ট। দেখুন কেমন ছাতা মাথায় দিয়ে কেউ দাঁড়িয়ে কেউ বসে সবজি বিক্রয় করছে। ভালো লাগছে তো? সত্যি বলবেন কিন্তু।